আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো যে আমি কোথায় যাচ্ছি। আমি একটু জয়পুর মোড়ে যাচ্ছি, দরকার আছে। আর রিজনের পাপা রিজনের জন্য একটা পটি এনেছে, দেখো সেটা ছোট হচ্ছে। আর আমি ফিরিয়ে বড় পটি আনতে বলছি, বললো আমি কেমন পটি আনবো, আমি আনতে পারবো না, তুমি দেখে নিয়ে আসবে, চলো আমার সাথে চলো। এখন বাজে সন্ধে আটটা, দেখো আমরা বেরিয়ে পড়েছি।
না, তাহলে আমরা ওইদিকে যাচ্ছি।
কাকা এটা বড় দিতে বলছে হ্যান্ডেল।
এই পটিটা বের করছে দেখো, আমার তো খুব পছন্দ, কিন্তু কালারটা হালকা কালার হয়ে গেছে। একটু ডিপ কালার হলে, রেড কালার হলে ভালোই হতো, কিন্তু রেড কালার ছিল না। কাকু আমাদেরকে সব দেখিয়ে দিচ্ছে। দেখো এখানে রিজনের পাপা বলছে হ্যান্ডেল আলা নেই, চাকা সিস্টেম বলে বলছে, কিন্তু ওর হ্যান্ডেল আলা একটা আছে। আর এই চাকা সিস্টেমটাও নেওয়া হচ্ছে। আর এই দেখো এই এই সিস্টেমটা খুব ভালো, বাটি সিস্টেম, এটা তুলে আলাদাভাবে ফেলে দিতে পারবে তুমি।
দেখো কাকু চাকাটা লাগিয়েছে, ভালো করে টাইট করে নে লাগায়নি। এখানে আমি হ্যান্ড ব্যাগ নিয়েছি, দুটো পলা নিয়েছি, দুজোড়া কানের নিয়েছি, ঘঙ্গর নিয়েছি, কার নিয়েছি। কার আর ঘঙ্গরটা রিজওয়ানের জন্য, ওর পায়ে বাঁধার জন্য।
কাকুর ফেসটা তুলে নি।
আর এখানে কাকুর ফ্রেশটা তুলে নিয়েছি, বলছিলাম কাকু হাসছিল।
ওই পটিটা কোথায় হলো?
পাটিটা তো মেন।
দেখো
আবার হ্যান্ডেলটা ঠিকভাবে সেট হচ্ছিল না, ওটা ওটা দেখলেন এটা? করে দেবো সেট। হ্যাঁ না, করে আবার দেখিয়ে দিন আমাদের। ওটা তখন তো হচ্ছিল না ঠিক। ঠিক আছে। হ্যাঁ।
গাইস, এই পটিটা কত নিয়েছে তোমরা গেস করে বলো তো। যাদের যাদের বাড়িতে বেবি আছে তারা নিশ্চয়ই জানো, আমাকে কমেন্টে জানাও। আমাদের সব জিনিসপত্র কেনা হয়ে গেছে। দেখো আমরা এবার বাইকে চলে যাব, আর কিছু খাবার নেবো, চিকেন চিকেন রোস্ট নেব।
উঠে চলো।
গাইস জয়পুর মোড় থেকে বাড়ি যাচ্ছি, দেখবে তো তোমরা গুনবে এখানে কটা বাস দাঁড়িয়ে আছে। আর এটা দেখো ওভার সুইচ ব্যাংক, উপরে লজ আর নিচে ব্যাংক। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আমি এখানে একবার ব্যাংকে এসেছিলাম, আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি। এখানে চিকেন রোস্ট কেনা হয়েছিল, আমি ভিডিওটা বানাতে পারিনি, তখন আমার হাতে অনেকগুলো ব্যাগ ছিল, ওই জন্য ভিডিও বানাতে পারিনি। দেখো একবার বাড়িতে এসে দেখিয়ে দিলাম। এখন খাবো, আমার খুব ফেভারেট, তাই আনা হয়েছে। দেখো এখানে আমাকে না দিয়ে সব খেয়ে নিচ্ছে, না মজা করছিলাম। দেখো আমিও খাচ্ছি। এখন রাত সাড়ে এগারোটা মতো বাজে। দেখো অনেক রাত হয়ে গেছে, ডিনার করতে হবে। আজকে বাড়িতে বিরিয়ানি হয়েছিল, স্যালাড বানিয়ে নিয়েছি, আর আমরা ততক্ষণ ডিনার করি। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।